লাগে উরা ধুরা, লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
বর্তমানে যদি বাংলাদেশে কোনো সিনেমা নিয়ে সবথেকে বেশি আলোচনা হয়ে থাকে তবে সেই আলোচিত সিনেমাটি হচ্ছে তুফান। মূলত লাগে উড়াধুরা গানটা বর্তমানে আলোচনার শীর্ষে রয়েছে। তুফান সিনেমার একটি পার্টি সং হচ্ছে এই গান। প্রীতম হাসান এবং অন্তরা এই গানটি গেয়েছেন। শাকিব খান এবং মিমি চক্রবর্তীকে এখানে নাচতে দেখা গিয়েছে। মিমি চক্রবর্তী এই গানটাকে কিভাবে তৈরি করা হয়েছে তার বিহাইন্ড the scene YouTube চ্যানেলে রিলিজ করে। সেখানে আমরা গানটা কিভাবে তৈরি করা হয়েছে তার সুন্দর প্রসেসটা দেখতে পারি। অবশ্য কিছু সময় পর সেই ভিডিওটা হয়তোবা ডিলিট করে দেওয়া হয়, কিন্তু সেই ভিডিওতে আমরা জানতে পারি তারা কত সময় ধরে শুটিং করেছে, কিভাবে শুটিং করেছে এবং শুটিংয়ের সময়ের বিভিন্ন তথ্য। যেমন লাগে উড়াধুরা গানটা যে প্রমোশনাল গান এবং হয়তোবা এই গানটা মুভির সবার শেষে দেখানো হবে সেই বিষয়টা জানিয়েছে মিমি। তাদের গানের রিহার্সেল, সেটে সেই গানের ওপর প্র্যাকটিস সব কিছু দেখিয়ে দিয়েছে সেই ব্লগে। গানটার শুটিং শুরু হয় সন্ধ্যায় এবং শেষ হয় রাত 3টার দিকে। গানটা নিয়ে শুরুর দিকে কপির অভিযোগ থাকলেও সবশেষে যখন ফুল গান রিলিজ পায় তখন কপির প্রসঙ্গ নিয়ে কেউ কিছু বলেনি, কারণ গানটি কোনোভাবেই কপি না। এবারের কোরবানির ঈদে যে তুফান মুভিটা ভালো করবে সেটা এই উড়াধুরা গান দেখেই বোঝা যায়, কারণ গানটা খুব কম সময়ে শুটিং করার পরেও যেহেতু এত সুন্দর কোয়ালিটি আমাদের দিতে পেরেছে, সেহেতু মুভির কোয়ালিটি এর থেকে আরও বেশি ভালো হবে এটা জানা কথা। আপনারা তুফান মুভি নিয়ে কতটা এক্সাইটেড আছেন এবং তুফান মুভির লাগে উড়াধুরা গানটা কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।